গত বছর কি এরকম আলু হয়েছিল?
হয়েছিল, কিন্তু এতটা ভালো হয়নি। ভালো হয়েছিল, কিন্তু তার চাইতে এবছর একটু বেশি ভালো হচ্ছে।
বেশি ভালো হয়েছে না? এবার বিষ কেমন লাগতেছে?
বিষ গেলবারের চাইতে তুলনামূলক কম লাগিছে।
তাই না? তো এইবার তাহলে তো কৃষক ভাইদের একটু লাভ হওয়ার কথা আলুতে।
লাভ কি করে হয়, সব দিকে তো আলু আর আলু। এখন যদি সরকার যদি গঠন হওয়ার পরে যদি আলু যদি বিদেশে যদি ইম্পোর্ট করতে পারে, তাহলে কৃষক লাভবান হতে পারে। তাছাড়া সরকার যদি ভোট নিয়ে যদি ব্যস্ত থাকে আর সংস্কার করার মাধ্যমে যদি ব্যস্তই থাকে, তাহলে পরে কৃষক তো মাঠে মরে শেষ।
মানে সরকারের উচিত সেই দৃষ্টিকোণ থেকে কৃষকদের প্রতি একটু নজর দেওয়া।
হ্যাঁ, সরকারের তো অবশ্যই উচিত। কৃষকের দিক নজর না দিলে তো দেশ অচল হয়ে যাবে।
তো আমি বিভিন্ন জায়গায় যেয়ে দেখলাম আলু তুলনামূলকভাবে আমার এলাকায় ভালো মনে হচ্ছে।
না ভাই, এর থেকেও জবের আলু আছে।
এর চাইতে
হ্যাঁ, এর থেকেও জবের।
তাই না?
হ্যাঁ, এই আপনার এই কালীগঞ্জ থেকে বরিন্দের দিক ঢুকলেই পাবেন।
ওইদিকে এর চাইতেও ভালো হয়েছে।
এর চেয়েও ভালো আলু।
তাহলে তো এইবার কৃষক ভাইরা এবার আলুতে একটু টাকা পাবে গো।
হ্যাঁ, কৃষকে পাবে, কিন্তু সরকার যদি ইয়া হয়, গদিত বসে, তাহলে আলুর দাম পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মূল বিষয়টা হচ্ছে যে সরকার যদি আলু বিদেশে পাঠায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।